সেটা বছরে দশ হাজার টাকা করে আমি দেই। এই পাঁচ ঘন্টা জায়গা আমি লাউ করছি। অহন দেখা গেল আমার একটা ছেলে ইয়া টুয়েলভে পড়ে, তারে লইয়া কোনো মতে, আমি অসুস্থ মানুষ, অপারেশনের রুগী, গত বছর অপারেশন হয়েছি, অহন আমি এতটা আমি পরিশ্রম করতাম পারি না। অহন দেখা গেল কালকে আমি সন্ধ্যা পর্যন্ত আমি জমিনে কাজ করিয়া গেছি, আজকে সকালে ইয়া দেখি আমার লাউ ক্ষেতের গাছটি সবজি কাটিয়ে দিছি। আমি ওখানে কী করতাম? ওখানে একবার নষ্ট হয় ভগবান, মানে বন্যা হইয়া শেষ হইয়া থাকা, তারপরে খরা শেষ হয়ে যায়। অখন দেখা গেল আমার অনেক গাছটি এরমভাবে আমি উঠাইছি পোলাটা লইয়া এরম পরিশ্রম করিয়া, ওখানে আমার গাছ একবারে কাটটা ধ্বংস করে দিছি। এখন কি করতাম আমি? আমি তো আর কোনো উপায় দেখি না, আমি এখন রাস্তাত বইয়ে গেছি।
সন্দেহ হয়নি কারোর?
আমি এমন কারোরে আমি ক্ষতি করছি আমার মনে আয়ে না, বা আমার এরকম ক্ষতি করতে পারবো। আমি আজকে বেশ কয়েক বছর ধরে আমি করি জমিটি, আমার কোনোদিন এরকম করছে না। এখন দেখা গেল মানে আমার লাউ ক্ষেত্রে এরমভাবে ধ্বংস করে দিল, এই ফুল করা আইতাছে।
আপনার নাম কি?
আমার নাম হরিধন দেবনাথ।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হইল মানে এটা ওয়ার্ড নাম্বার পরে পাঁচ নম্বর ওয়ার্ড, উত্তর চড়িলাম বনকুমারী এলাকা।
এটা কি আপনার নিজের জমি না তো?
না, এটা আমার নিজের জমি না, আমি এটা বছরে আমি দশ হাজার টাকা করে আমি দিই, দিয়া আমি হ্যাঁ লিজ দিয়া আমি করি।
লিজ দিয়া করেন। তো এখন কি চাইতেছেন আপনি?
এখন অহন যদি আমি সরকারের কাছে এটি আমার আবেদন, ন্যায্য বিচার হোক। অহনে আজকে আমার হয়েছে, কালকে আরেকজনের হইব, তা আমার মতো কৃষকরাই তো এভাবে ক্ষতি করব, যাতে এরকম না হয়। আর আমি কিভাবে বাঁচতে পারি, আমি ন্যায্য বিচারটা আমি চাই।
আপনার ছেলেও তো দেখি বাজারে মানে বিক্রি করে।
হ, ওই তো আমি অসুস্থ মানুষ, আমি পারি না, ছেলেটারে লইয়া টুকটাক এটি করি, বাজারও বইয়ে বইয়ে আমি চললাম হাই স্কুলে।
তে কোন স্কুলে পড়ে আপনার ছেলে? Higher secondary.
হ্যাঁ, হাই।
নাম কি?